আরেকটা বড় পার্থক্য সেটা হলো, গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র হচ্ছে সেকুলার থাকে, রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না। অথচ ইসলামে রাষ্ট্র, সরকার এগুলো সবগুলোই হচ্ছে দ্বীনের অংশ। মানুষ চাইলেও আল্লাহর আইনকে পরিবর্তন করতে পারে না। আর রাষ্ট্রে অবশ্যই শরীয়ত প্রতিষ্ঠিত থাকা উচিত, এগুলো তো আমাদের ইমানের অংশ। হাদিসে স্পষ্ট বলা আছে যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে কাজের দ্বারা আল্লাহর অবাধ্যতা হবে সে কাজ আসলে জগতের কারোরই করার সুযোগ নেই। 1789 সালের ফরাসি বিপ্লবের পর গণতন্ত্র আরও ব্যাপকতা লাভ করে, যেখানে এটা এমনকি সামাজিক ব্যবস্থা, মানুষের জীবনধারার অংশ হয়ে যায়। সবকিছুতেই সবার মতের প্রতিফলন ঘটানো, সেটার আলোকে কাজ করা, এরকম চিন্তা এবং সিস্টেম ডেভেলপ করে ধীরে ধীরে। আমরা গণতন্ত্রের তিনটা ধরন নিয়ে যদি আলোচনা করি, প্রথমত পিওর গণতন্ত্র। পিওর গণতন্ত্র হচ্ছে যেখানে সকল নাগরিকই রাষ্ট্র ক্ষমতায় অংশগ্রহণ করতে পারে। যেমন প্রাচীন গ্রিসের যে নগর রাষ্ট্রগুলো, সেখানে আমরা দেখি যারা নাগরিক থাকতেন সবাই রাষ্ট্র ব্যবস্থায় শাসনতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতেন। কিন্তু সেখানে তো নাগরিক সংখ্যা ছিল কম। গ্রিসের নগর রাষ্ট্রগুলোর নাগরিক সংখ্যা, অনেক নগর রাষ্ট্রে 10,000 নাগরিকও ছিল। এখন 10,000 মানুষ মিলে যদি কোনো একটা ডিসিশন গ্রহণ করেন, আমাদের তো রাজনৈতিক মিটিংগুলোতে অনেক সময় 10, 20, 30 হাজার মানুষ হয় সাধারণ মিটিংগুলোতে। তো 10,000 মানুষ মিলে কোনো একটা ডিসিশন গ্রহণ করা, শাসনতান্ত্রিক প্রক্রিয়া চালানো, এটা প্রয়োগ করার একটা সুযোগ ছিল। আমরা ইসলামের ইতিহাসের খোলাফায়ে রাশিদিনের সময়ের কথা যদি বলি, তখনও কিন্তু সকল মানুষ সরাসরি শাসনতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের একটা সিস্টেম ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালীন একটা ঘটনা খুবই বিখ্যাত, যেখানে একজন সাধারণ মানুষ হযরত ওমরের খুতবা স্টপ করিয়ে দিয়েছিলেন যে আগে আপনি আমার প্রশ্নের জবাব দিন, এরপরে খুতবা কন্টিনিউ করবেন। যেখানে জনগণের সংখ্যা কম, সেখানে এরকম সিস্টেম প্রয়োগ করা গেলেও যেসব রাষ্ট্র আয়তন অনেক বড়, জনসংখ্যা অনেক, সেখানে তো সকল নাগরিক শাসনতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা কঠিন। যেমন বাংলাদেশে 18-20 কোটি মানুষ, সব মানুষ মিলে তো রাষ্ট্রীয় সকল কিছুতে অংশগ্রহণ করা কঠিন। মূলত রাষ্ট্রের আয়তন যখন বড় হয়ে যায়, যখন রাষ্ট্রের নাগরিক সংখ্যা বেশি, এরকম সিচুয়েশন, তখন প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের সিস্টেম ডেভেলপ করে। অর্থাৎ জনগণ কিছু ব্যক্তিকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে, আর সেই প্রতিনিধিরা জনগণের পক্ষ থেকে শাসন করবে, এই সিস্টেমটা ডেভেলপ করে। আর আরেকটা হচ্ছে হাইব্রিড রেজিম। হাইব্রিড রেজিম হচ্ছে যেখানে কিছুটা গণতন্ত্র আছে, কিন্তু গণতন্ত্রের নামে সেখানে আসলে কর্তৃত্ববাদ। যদি গণতন্ত্রের সুষ্ঠু চর্চার কথা বলি, আসলে দুনিয়ার কোনো দেশে এখন গণতন্ত্রের যেটা সুষ্ঠু চর্চা, এটা ওভাবে নেই। আমরা যদি দেশে দেশে গণতন্ত্র চর্চার ধরন নিয়ে আলোচনা করি, কিছু দেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম, জনগণ প্রেসিডেন্ট নির্বাচিত করেন, প্রেসিডেন্ট দেশ শাসন করেন। কিছু দেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি প্রচলিত, জনগণ হচ্ছে এমপি নির্বাচন করেন, এমপিরা দেশ শাসন করেন। আর কিছু দেশে প্রপোর্শনেট সিস্টেম প্রচলিত, যেখানে হচ্ছে এর আগের যে সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি, সেখানে যে দল বেশি আসন পায় সে দল হচ্ছে যে পার্লামেন্টে প্রভাব বিস্তার করতে পারে, আইন প্রণয়নে বেশি ভূমিকা রাখতে পারে। কিন্তু প্রপোর্শনেট সিস্টেম হচ্ছে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দলের পার্লামেন্টে তত সংখ্যক আসন থাকবে। প্রেসিডেন্সিয়াল সিস্টেম কিংবা পার্লামেন্টারি সিস্টেমে অনেক সময় জনগণের একটা বড় অংশ শাসনতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে থাকতে হয়। যেমন যদি এমপি নির্বাচন, কেউ এমপি নির্বাচিত হয় 51% ভোট পেয়ে, তার মানে 49% মানুষের ভোট তো তিনি পেলেন না। এখন যে দলটা 49% ভোট পাচ্ছে, সেই দলটা যদি অনেক আসনে অল্প ভোটের ব্যবধানে হেরে যায়, তার মানে দেশের একটা বড় সংখ্যক জনগোষ্ঠীর কিন্তু সরাসরি আর শাসনতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ থাকছে না। এরকম কিছু দুর্বলতা আছে। আর প্রপোর্শনেট সিস্টেমে হচ্ছে এখানে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে দল তত পার্সেন্ট আসন পাবে, এরকম সিস্টেম। এটাও দুনিয়ার অনেক দেশে প্রচলিত। তবে গণতান্ত্রিক ব্যবস্থার এটা একটা বড় ত্রুটি, এখানে হচ্ছে সব সময় যে সংখ্যাগরিষ্ঠ মানুষই শাসন করেন এমন নয়। সিস্টেমের ত্রুটির কারণে অনেক সময় সংখ্যাগরিষ্ঠ মানুষ শাসনতান্ত্রিক প্রক্রিয়ার বাইরেও থাকতে হয়। যদি একটু উদাহরণ দেই, ধরুন প্রেসিডেন্ট ইলেকশনে 10 জন প্রার্থী, একজন প্রার্থী যিনি ফার্স্ট হলেন উনি 30% ভোট পেলেন, আর বাকি 9 জন প্রার্থী মিলে 70% ভোট পেয়েছেন। এটা কি অসম্ভব ব্যাপার? কেউ 25%, কেউ 20%, কেউ 15%, এরকম করে করে 9 জন প্রার্থী মিলে পেলেন 70% ভোট, আর যিনি ফার্স্ট হলেন উনি পেলেন 30% ভোট। প্রেসিডেন্ট কে হবে? ওই 30%-এর ভোটে নির্বাচিত ব্যক্তি তো প্রেসিডেন্ট হবেন, কিন্তু সেখানে 70% মানুষ সেই প্রেসিডেন্টকে তো আসলে ভোট দেননি। তার মানে এটাকে সংখ্যাগরিষ্ঠের শাসন হলো নাকি সংখ্যালঘিষ্ঠের শাসন হলো? এটা গণতান্ত্রিক ব্যবস্থার একটা ত্রুটি যে অনেক সময় সংখ্যাগরিষ্ঠ মানুষজন সিস্টেমের কারণে শাসনতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে থাকতে হয়।
আমরা যদি গণতন্ত্র এবং ইসলামের সাদৃশ্যগুলো আলোচনা করি, গণতন্ত্রে সরকার হচ্ছে জনগণের সরকার, আর ইসলামের যে সরকার পদ্ধতি সেখানেও সরকার আসলে জনগণের সাপোর্ট নিয়েই ক্ষমতায় টিকে থাকেন। জনগণের উপরে কারো জোর করে চেপে বসে থাকার সুযোগ থাকে না। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি কি নিজে নিজে খলিফা হয়ে গিয়েছিলেন নাকি মানুষের সাপোর্টে খলিফা হয়েছেন? উমাইয়া খলিফা হযরত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, তিনি তো রাজতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে খলিফা হয়েছেন। খলিফা হওয়ার পরে তিনি ডিক্লেয়ার করেন যে আমি আপনাদের সবাইকে আমার আনুগত্যের বন্ধন থেকে আজাদ করে দিচ্ছি, আমার বায়াত যে আপনারা করেছেন বায়াতের বন্ধন থেকে আপনাদেরকে আজাদ করে দিচ্ছি, এখন আপনারা নিজেরা নিজেদের খলিফা নির্বাচিত করুন। জনগণ আবার তাকেই খলিফা হিসেবে নির্বাচিত করেন, আর তাকে বলা হয় খোলাফে রাশেদার পঞ্চম খলিফা। এত চমৎকার শাসন তিনি ওই সময় উপহার দিয়েছিলেন। তিনিও কিন্তু জনগণের উপরে জোর করে চেপে বসেননি। এটা হচ্ছে ইসলামের শাসনতান্ত্রিক প্রক্রিয়ারও বৈশিষ্ট্য, যেখানে জনগণের উপরে জোর করে চেপে বসে থাকা যায় না, পাবলিকের সাপোর্টেই শাসন প্রক্রিয়া চালাতে হয়। গণতন্ত্রের একটা বৈশিষ্ট্য হলো এখানে জনগণের রায়ে হচ্ছে সরকার নির্বাচিত হয়, আর ইসলামেও হচ্ছে জনগণের সাপোর্টেই কেউ ক্ষমতায় যান। গণতন্ত্রে জনগণের মতামতের ভিত্তিতে সরকার চালাতে হয়, ইসলামেও জনগণের পরামর্শের ভিত্তিতেই সরকার চালাতে হয়। আমরা জানি যে খোলাফে রাশেদার সময়ে মজলিসে শুরা ছিল, সেখানে হচ্ছে আম খাস দুইটা ধরন ছিল, পরামর্শের ভিত্তিতেই খলিফারা শাসন কাজ চালাতেন। গণতন্ত্রে সম্পদের মালিক, রাষ্ট্রীয় কোষাগারের মালিক হচ্ছে জনগণ, আর ইসলামেও বাইতুল মালের মালিক জনগণ। খলিফা জনগণের কল্যাণের জন্যই জনগণের এই আমানত ব্যয় করে থাকেন। গণতন্ত্রে সবাই সমান, আইনের দৃষ্টিতে সবাই সমান, এখানে সব স্বাধীন এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে, জনগণের মৌলিক প্রয়োজনগুলো পূরণ করা হয়, এখানে শাসকের জবাবদিহিতা থাকে। এসবগুলো বিষয় কিন্তু ইসলামেও আছে। শাসকের জবাবদিহিতা, আইনের শাসন, আইনের দৃষ্টিতে সবাই সমান থাকা, সবার অধিকারের নিশ্চয়তা থাকা, গণতন্ত্রের এই বিষয়গুলো ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ। কিন্তু যে বিষয়গুলো নিয়ে মেইনলি আপত্তি, সবচেয়ে বড় আপত্তি হচ্ছে সার্বভৌমত্বের ইস্যুতে। গণতন্ত্রে সার্বভৌমত্বের মালিককে? গণতন্ত্রে সার্বভৌমত্বের মালিককে? জনগণ। আর ইসলামে সার্বভৌমত্বের মালিককে? সার্বভৌমত্ব মানে কি?
সার্বভৌমত্ব মানে হচ্ছে যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যা খুশি তাই করতে পারেন। গণতন্ত্রের জনগণ যা খুশি তাই করতে পারবে, থিওরিটি এরকমই। আর ইসলামে সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ তাআলা। দ্বিতীয়ত যেটা, গণতন্ত্রে মানুষের আইন প্রণয়নের নিরঙ্কুশ ক্ষমতা আছে। বেশিরভাগ মানুষ যেটা চায় সেটাই আইন হিসেবে প্রণয়ন করতে পারে। কিন্তু ইসলামের দৃষ্টিতে আল্লাহ এবং তার রসুলের বিধানের বিপরীতে আইন প্রণয়ন করার অধিকার আসলে কারো নাই। তৃতীয় যেটা, সেটা হচ্ছে মানব রচিত বিধান অনুযায়ী, আইন অনুযায়ী ফয়সালা করা। গণতান্ত্রিক দেশগুলোর যেসব কোর্টগুলো পার্লামেন্ট যেসব আইন পাশ করে দেয়, সেই আইনের আলোকেই বিচার কাজ চালাতে হয়। কিন্তু ইসলামী আদালত যেটা, কাজী সাহেবরা, কাজী মানে কি? বিয়ে পড়ানোর কাজী? কাজী মানে কি? বিচারক। বিচারকরা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করতে হয়। এটা গণতান্ত্রিক সিস্টেম এবং ইসলামী যে শাসন প্রক্রিয়া, দুইটার মধ্যে একটা বৈসাদৃশ্য। আরেকটা বড় পার্থক্য, সেটা হলো গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র হচ্ছে সেকুলার থাকে, রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না। অথচ ইসলামে রাষ্ট্র, সরকার এগুলো সবগুলোই হচ্ছে দ্বীনের অংশ। দ্বীনের অনেকগুলো বিধান রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ করতে হয় এবং দ্বীনকে প্রতিষ্ঠা করা এটা একটা ফরজ কাজ। গণতন্ত্র নিয়ে আরেকটা যেটা বড় আপত্তি, সেটা হচ্ছে এটা ইকামতে দ্বীনের শরীয়তসম্মত পদ্ধতি নয়, বাস্তবসম্মত পদ্ধতিও নয়। মেইনলি এই আপত্তিগুলো গণতন্ত্র সম্পর্কে থাকে। এখন আমরা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামের প্রতিষ্ঠা চাই, তাহলে আমাদের চিন্তা আসলে কি এই পয়েন্টগুলোতে? এই পয়েন্টগুলোতে আমাদের চিন্তা হচ্ছে এগুলো তো ইসলামের সাথে আসলে সামঞ্জস্যপূর্ণ বিষয় নয়, বরং সাংঘর্ষিক। যেহেতু ইসলাম এগুলো অ্যালাউ করে না, যে বিষয়গুলো ইসলাম অ্যালাউ করে না, সেই বিষয়গুলোকে আমরাও মানি না। গণতন্ত্রের যে বিষয়গুলো ইসলাম অ্যালাউ করে, আমরা এর আগে দেখেছি এই যে গণতন্ত্রের সাথে ইসলামের কি কি সাদৃশ্য রয়েছে। যে বিষয়গুলো সাদৃশ্য রয়েছে এগুলো আমরা মানি, কিন্তু যে বিষয়গুলোতে ইসলামের সাথে গণতন্ত্রের সাদৃশ্য নেই, আমরাও সেগুলো আসলে মানি না। এই বিষয়গুলো বাদ দিয়ে যে গণতান্ত্রিক সিস্টেম, আমরা সেই সিস্টেমের সাথে একমত। কিন্তু সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করতে হবে। মানুষ চাইলেও আল্লাহর আইনকে পরিবর্তন করতে পারে না। আর রাষ্ট্রে অবশ্যই শরীয়ত প্রতিষ্ঠিত থাকা উচিত, এগুলো তো আমাদের ইমানের অংশ।
গণতন্ত্রের যে বিষয়গুলো ঈমানের সাথে, ইসলামের সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলোর সাথে আমাদেরও দ্বিমত রয়েছে, এগুলো আসলে আমরা বিশ্বাস করি না। কিন্তু এগুলোর বাইরে তো গণতন্ত্রের যে প্রক্রিয়া, বাকি প্রক্রিয়ার সাথে তো আর ইসলামের সমস্যা নেই। তো যেটার সাথে ইসলামের বৈসাদৃশ্য নেই, সংঘর্ষ নেই, বৈপরীত্য নেই, সেটা তো আমাদের মেনে চলতে অসুবিধা নেই। মূলত আমরা গণতন্ত্রের ওই সিস্টেমটাই প্র্যাকটিস করছি, ওই সিস্টেমটার আলোকেই ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছি, যতটুকু ইসলাম অ্যালাউ করে। আর যেটা ইসলাম অ্যালাউ করে না, সেটা তো মানার সুযোগ আসলে কারোই নাই। হাদিসে স্পষ্ট বলা আছে যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে কাজের দ্বারা আল্লাহর অবাধ্যতা হবে সে কাজ আসলে জগতের কারোরই করার সুযোগ নেই। আমাদের তো সেটা করার সুযোগ থাকার প্রশ্নই আসে না। এখন এই যে গণতান্ত্রিক সিস্টেম, যারা গণতন্ত্রকে হারাম বলেন তারা মেইনলি ওই যে কয়েকটা পয়েন্ট দেখালাম, ওই পয়েন্টগুলোর কারণে হারাম বলেন। কিন্তু এই পয়েন্টগুলো তো আমরা মানি না, তাই না? তার মানে যারা গণতন্ত্রকে হারাম বলেন তারা যেটা চিন্তা করেন ওইটার সাথে কি আমাদের বিশেষ কোনো পার্থক্য আছে? পার্থক্যটা মূলত দৃষ্টিভঙ্গিগত। ওনারা ওই কয়েকটা বিষয় যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, ওগুলো সহ গণতন্ত্রকে চিন্তা করেন, আর আমরা ওগুলো ছাড়া গণতন্ত্রকে চিন্তা করি। পয়েন্টটাকে বুঝাতে পারলাম? তাহলে যারা গণতন্ত্রকে হারাম বলেন, গণতন্ত্রকে কুফরি মতবাদ, শিরকি মতবাদ বলেন, তাদের সাথে আমাদের পার্থক্যটা হচ্ছে মূলত দৃষ্টিভঙ্গিগত। পার্থক্যটা কিসের? দৃষ্টিভঙ্গিগত। তো ইসলামের সাথে যেগুলো সাংঘর্ষিক সেগুলো যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে তো গণতন্ত্র ইসলামের আলোকে প্র্যাকটিস করতে অসুবিধা থাকে না। দ্বিতীয়ত যেটা, গণতন্ত্রের যে মূল্যবোধগুলো, আমরা সাদৃশ্য যেগুলো আলোচনা করলাম, এগুলো আসলে ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ। যেহেতু এগুলো সাদৃশ্যপূর্ণ, তার মানে গণতন্ত্রের এই বিষয়গুলো ইসলাম সম্মত। তৃতীয় যেটা, গণতন্ত্র সেকুলার রাষ্ট্রের কথা বলে, কিন্তু আমরা শরয়ী রাষ্ট্রের কথা বলি, শরীয়তি রাষ্ট্র ব্যবস্থার কথা বলি। এরপরের যে পয়েন্ট, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সীমাবদ্ধতা। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে জনমতের সঠিক প্রতিফলন রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকেন তারা ঘটাতে পারেন না, কিংবা সংখ্যাগরিষ্ঠ মানুষ শাসনতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে থাকেন, কিংবা গণতন্ত্রে সকল মানুষের ভোটের মূল্য তো সমান, যিনি রাষ্ট্রের সবচেয়ে সুবিবেচনা সম্পন্ন মানুষ ওনার ভোটের মূল্য যা, যে ব্যক্তিটা রাষ্ট্রের সবচেয়ে বড় অপরাধী তার ভোটের মূল্য সমান।
এটা তো একটা সীমাবদ্ধতার জায়গা, কারণ যারা অপরাধী, যারা খারাপ চিন্তাকে লালন করে অথবা সঠিক প্রতিনিধি বেছে নেওয়ার মতো সক্ষমতা রাখেন না, তাদের মতামত, আর যারা সুবিবেচনা সম্পন্ন, সুশিক্ষিত, আইন মেনে চলেন এবং কোনটাতে রাষ্ট্রের কল্যাণ, কোনটাতে রাষ্ট্রের অকল্যাণ, এটা ডিপলি বুঝার সক্ষমতা রাখেন, দুইটা ক্যাটাগরির মানুষ তো একরকম নয়। তবে এই বিষয়টা আমরা সমাধানের উপায় আছে। যেমন পার্লামেন্টে যদি দুই কক্ষ থাকে, নিম্ন কক্ষ, উচ্চ কক্ষ, সরাসরি জনগণের ভোটে যদি নিম্ন কক্ষ নির্বাচিত হয় আর উচ্চ কক্ষের এমপি যারা হবেন তাদেরকে যদি রাষ্ট্রের সবচেয়ে সুবিবেচনা সম্পন্ন মানুষগুলোকে উচ্চ কক্ষের সদস্য হিসেবে নিযুক্ত করে, আর সিস্টেমটা যদি এমন থাকে নিম্ন কক্ষের আইনগুলো উচ্চ কক্ষ অনুমোদন করার পরে গিয়ে অ্যাপ্লাই করা যাবে, তাহলে তো যদি কোনো কারণে নিম্নকক্ষ ভুল কোনো আইন প্রণয়ন করেনও, সে আইনটাকে আসলে প্রয়োগ হবে। তার মানে এই সিস্টেমের মাধ্যমে নির্বাচন কেন্দ্রিক সীমাবদ্ধতা দূর করার সুযোগ রয়েছে। অথবা যদি এরকম সিস্টেম ডেভেলপ করা হয়, পার্লামেন্ট যে আইনই পাশ করবে, প্রতিটা আইন ইসলামিক স্কলারদের একটা কাউন্সিল থাকবে, সেই কাউন্সিল রিভিউ করার পরে কাউন্সিল যদি অনুমোদন করেন যে এটা ইসলাম সম্মত, তাহলে এটা প্রয়োগ হবে। আর যদি কাউন্সিল এটা অনুমোদন না করেন যে না, এই আইনের সাথে ইসলামের এই বিষয়গুলো সাংঘর্ষিক, সুতরাং এগুলো আপনারা সংশোধন করেন, কাউন্সিল যদি আবার এটা পার্লামেন্টে ব্যাক পাঠিয়ে দেয়, তাহলেও তো নির্বাচন কেন্দ্রিক যে সীমাবদ্ধতা এটা দূর করার সুযোগ রয়েছে। তো এরকম কোনো সিস্টেম ডেভেলপ করে কিন্তু নির্বাচন কেন্দ্রিক যে ত্রুটি, যে সীমাবদ্ধতা, এটা ওভারকাম করার সুযোগ রয়েছে। আর এই বিষয়গুলোর মাধ্যমে গণতন্ত্রের ইসলামায়ন সম্ভব। আমরা যদি পরের পয়েন্টে আলোচনা করি, গণতন্ত্রের মাধ্যমে আসলে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব কিনা। ইসলাম প্রতিষ্ঠা বলতে আমরা কি বুঝি আসলে? ইসলাম প্রতিষ্ঠা বলতে তো আমরা এটাই বুঝি যে সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামকে চাইবে। সংখ্যাগরিষ্ঠ মানুষ কি চাইবে? ইসলামকে চাইবে। আর কোরআন হাদিসের ভিত্তিতে রাষ্ট্রীয় ব্যবস্থা চলবে। এটাই তো ইসলাম প্রতিষ্ঠা। এখন যদি সংখ্যাগরিষ্ঠ মানুষকে আমরা ইসলামের ব্যাপারে কনভিন্স করতে পারি, সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট আমরা আদায় করতে পারি, অতঃপর আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কোরআন সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা চালাই, এটা কি সম্ভব না অসম্ভব?
তার মানে গণতন্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না অসম্ভব? এরপরের পয়েন্টে যদি যাই, এই যে গণজাগরণ সৃষ্টির ব্যাপার, গণজাগরণ সৃষ্টির মাধ্যমে নির্বাচনে বিজয় লাভ করা অথবা গণজাগরণ সৃষ্টির মাধ্যমে গণ অভ্যুত্থান সৃষ্টি করা, এটাও কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্ভব, যেটা গণতন্ত্র ছাড়া অন্যান্য যে সিস্টেম, যেমন রাজতন্ত্র, একনায়কতন্ত্র, সেগুলোতে এটা খুবই কঠিন, খুবই কঠিন। আপনি একটা গণজাগরণ সৃষ্টি করতে হলে তো ব্যাপক সংখ্যক মানুষের কাছে পৌঁছতে হবে, তাদেরকে কনভিন্স করতে হবে, তাদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, তাদেরকে আপনার মতের অনুসারী বানাতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি প্রতিটা মানুষের কাছে যাওয়ার সুযোগ পাচ্ছেন। এই সুযোগ কাজে লাগিয়ে আপনি গণজাগরণ সৃষ্টির সুযোগ নিতে পারবেন। কিন্তু রাজতান্ত্রিক প্রক্রিয়ায় কি আপনি এভাবে বাধাহীনভাবে যে কারো কাছে গিয়ে এভাবে তাদেরকে কনভিন্স করার সুযোগটা নিতে পারবেন? তো গণতন্ত্রের মাধ্যমে যেহেতু গণজাগরণ সৃষ্টির সুযোগ রয়েছে, মানুষের কাছে কাছে পৌঁছে এই প্রক্রিয়াটা আমরা অবলম্বন করার সুযোগ রয়েছে। আর গণতন্ত্রের বিশেষ কিছু সুবিধা রয়েছে। একটা বড় সুবিধা হচ্ছে যে ইসলামের পক্ষে ব্যাপক জনমত গড়ে তোলা যায়, যেটা একটু আগেই বললাম। দ্বিতীয়ত, ইসলামপন্থীদের ভিত মজবুত করা যায়। তৃতীয়ত, রাষ্ট্র এবং সমাজের সর্বস্তরে অংশীদারিত্ব নিশ্চিত করা যায়। যদি কোনো দেশে রাজতন্ত্র থাকে, রাজার ইচ্ছার বাইরে গিয়ে আপনি, আপনার যতই জনসমর্থন থাকুক, যতই মানুষ আপনাকে চাক, আপনি কি নিজের মতো করে রাষ্ট্রীয় ব্যবস্থায় অংশ নেওয়ার সুযোগ থাকবে, ভূমিকা রাখার সুযোগ থাকবে? কিন্তু গণতন্ত্রে এই সুযোগটা আছে। গণতন্ত্রে পাবলিককে কনভিন্স করে পাবলিকের ভোট নিয়ে আপনি রাষ্ট্রীয় ব্যবস্থা কিংবা সামাজিক যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলোতে অংশ নেওয়ার সুযোগ রয়েছে। আর গণতন্ত্রের মাধ্যমে গণজাগরণ সৃষ্টি করে গণ অভ্যুত্থান করার সুযোগ রয়েছে এবং গণজাগরণ সৃষ্টির মাধ্যমে ইসলাম বিরোধী যে কোনো সরকারকে ক্ষমতাচ্যুত করার সুযোগ রয়েছে। ইসলাম বিরোধী কোনো সরকারকে যদি জনগণ না চায়, গণজাগরণ সৃষ্টির মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার সুযোগ রয়েছে, কিংবা ওই সরকারকে প্রেশারাইজ করে তার স্ট্যান্ড চেঞ্জ করতে বাধ্য করার সুযোগ রয়েছে, যেটা অন্য শাসনতান্ত্রিক প্রক্রিয়াগুলোতে গণতন্ত্রের মতো এরকম সহজ নয়। আমরা যদি মিশর এবং আলজেরিয়ার কথা বলি, দুইটা দেশেই কিন্তু ইসলামপন্থীরা নির্বাচনে বিজয়ী হয়েছেন। কি জন্য টিকতে পারেন না সেটা ভিন্ন আলোচনা, আপনাদের এই টিসিতে ক্যারিয়ার সংক্রান্ত আলোচনা আছে।
আমরা যদি বৈশ্বিক বাস্তবতা, বিশ্ব ইসলামী আন্দোলনের বাস্তবতা, সামগ্রিক বিষয়গুলো নিয়ে চিন্তা করি, এই প্রশ্নের জবাব সেখানে আছে। ওই আলোচনা করতে গেলে আমাদের এক্সট্রা টাইম লাগবে, সেই সময়টা না নিই। কিন্তু এই যে এই দেশগুলোতে ইসলামপন্থীরা ক্ষমতায় গেছেন, গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়েই তো গেছেন। এখন এই যে গণতন্ত্রের যে সুবিধাটা আছে, এটা কিন্তু অন্য কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে এই সুযোগটা নেয়ার উপায় থাকে না। তো গণতন্ত্রের এই সুযোগগুলো কাজে লাগিয়ে কিন্তু ইসলাম প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখার যথেষ্ট সুযোগ রয়েছে। এরপরে যদি আমরা খেলাফত সম্পর্কে আলোচনা করি, সহজ ভাষায় যদি বলি, যে শাসন প্রক্রিয়ায় সার্বভৌম ক্ষমতার মালিক হিসেবে আল্লাহকে স্বীকার করে নেওয়া হয় এবং আল্লাহ এবং তার রসুলের বিধানের আলোকে যে শাসনতান্ত্রিক প্রক্রিয়া চলে, সেটাই হচ্ছে খেলাফত। খেলাফত অর্থ কি? প্রতিনিধিত্ব। কার প্রতিনিধিত্ব? আল্লাহ এবং তার রসুলের প্রতিনিধিত্ব। তো যিনি প্রতিনিধিত্ব করেন উনি কি? উনি হচ্ছেন প্রতিনিধি, আরবিতে খলিফা। উনি যে শুধু আল্লাহ এবং তার রসুলের প্রতিনিধি এমনই নয়, উনি কিন্তু জনগণেরও প্রতিনিধি, কারণ জনগণের সাপোর্টের ভিত্তিতেই তো উনি শাসন ক্ষমতায় আরোহণ করেন। এখন এই যে আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক হিসেবে মেনে নেওয়া, আল্লাহ এবং তার রসুলের ইচ্ছার আলোকে, বিধানের আলোকে রাষ্ট্র ক্ষমতা চালানো, এটাই হচ্ছে খেলাফত। এখন এই সিস্টেমটা কিভাবে চলবে, এটার কোনো কনক্রিট ব্যাপার নেই। এটা স্থান, কাল, অবস্থার প্রেক্ষিতে পরিবর্তন হতে পারে। সময়ের, স্থানের উপযোগিতার আলোকে বিভিন্নভাবে এটা প্রয়োগ করা যায়। এখন থেকে 1500 বছর আগের যে খোলাফায়ে রাশেদিনের সময়, হুবহু একই স্টাইলে কি এখনো শাসন করা যাবে? মূলনীতিগুলো ঠিক রেখে শাসন করতে হবে, কিন্তু একই স্টাইল তো আর করা যাবে না, কারণ দুনিয়ায় তো অনেক চেঞ্জ ঘটেছে, প্রযুক্তিতে অনেক চেঞ্জ এসেছে, মানুষের সাইকোলজিতে অনেক চেঞ্জ এসেছে, বাস্তবতায় অনেক ধরনের চেঞ্জ এসেছে। মূলনীতি ঠিক রেখে এখনকার অবস্থার আলোকে হচ্ছে সিস্টেমটা অ্যাপ্লাই করতে হবে। এখন স্থানকাল অবস্থার প্রেক্ষিতে ইসলামী শাসন কিভাবে বাস্তবায়ন হবে, এটা একটা চিন্তা ও গবেষণা নির্ভর ব্যাপার। এটা অবস্থার প্রেক্ষিতে মূলত নির্ধারণ করতে হবে, এটার কনক্রিট কোনো ব্যাপার নেই। কনক্রিট ব্যাপারটা হচ্ছে মূলত মূলনীতি, কিন্তু মূলনীতির প্রয়োগটা কিভাবে হবে এটা কনক্রিট না, এটা হচ্ছে স্থানকাল অবস্থার প্রেক্ষিতে প্রয়োগ করতে হবে। আমরা যদি খেলাফতের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, এখানে জনমতের ভিত্তিতে শাসক নির্বাচিত হন, শাসক পরামর্শ ভিত্তিক শাসন প্রক্রিয়া চালান, জনগণের স্বাধীন মত প্রকাশের সুযোগ থাকে, বিচার বিভাগের স্বাধীন ভূমিকা থাকে। বিচার বিভাগের স্বাধীন ভূমিকাটা কিন্তু খুবই ইউনিক।
গণতান্ত্রিক সিস্টেমে পার্লামেন্ট যে আইন করে দেয় সে আইনের আলোকে বিচারকদেরকে বিচার করতে হয়। এমনকি কোনো বিচারক যদি কোনো একটা অপরাধ নিজের চোখে সংঘটিত হতে দেখেন, এরপরেও কিন্তু উনি আইনি কাঠামো যেটা, অর্থাৎ পার্লামেন্টের করে দেওয়া আইন এবং বাদী বিবাদীদের উপস্থাপনকৃত সাক্ষ্য প্রমাণ, এর বাইরে কিন্তু গিয়ে বিচারের রায় দেওয়ার সুযোগ নেই। কিন্তু ইসলামী ব্যবস্থায় কাজী সাহেবরা যেসব অপরাধ নিজেদের চোখে সংঘটিত হতে দেখতেন, অনেক স্টেপ কিন্তু ওনারা নিজেরা নিতে পারতেন। খেলাফতে এই সুযোগটা রয়েছে, যেখানে বিচার বিভাগ বরং গণতান্ত্রিক সিস্টেমের চেয়ে আরো বেশি প্রায়োগিক ভূমিকা পালন করতে পারে। খেলাফতে জনগণের মধ্যে বৈষম্য থাকে না, মানুষের যে মৌলিক অধিকারগুলো সেগুলোর নিশ্চয়তা থাকে এবং খেলাফতেও বাইতুল মালের মালিক হচ্ছে জনগণ। এটা খলিফার কাছে আমানত হিসেবে থাকে এবং খলিফা সেই আমানত জনগণের কল্যাণেই ব্যয় করতে হয়, রাষ্ট্রের প্রয়োজনে ব্যয় করতে হয়। আর খেলাফতের যেটা বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে খেলাফত সমগ্র উম্মাহ ভিত্তিক শাসন ব্যবস্থা। এটা কিন্তু একটু ভালো করে মাথায় নিন। খেলাফত হচ্ছে সমগ্র উম্মাহ ভিত্তিক শাসন ব্যবস্থা। খেলাফত এমন নয় যে শুধুমাত্র একটা দেশে ইসলাম প্রতিষ্ঠা হলো, একটা দেশে খেলাফত প্রতিষ্ঠা হয়ে গেল, না, বরং পুরো উম্মাহ মিলে খেলাফতের সিস্টেম, যেখানে পুরো উম্মাহ খলিফার আনুগত্য করবেন, খলিফাকে খলিফা হিসেবে মেনে নেবেন। এখনকার যে জাতি রাষ্ট্র ব্যবস্থা, এই জাতি রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু খেলাফত প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এখনকার জাতি রাষ্ট্র কাঠামো। কারণ আপনি চাইলেই সবগুলো সীমান্ত তুলে দিয়ে পুরো উম্মাহকে নিয়ে একটা রাষ্ট্র বানিয়ে ফেলতে পারবেন না। তবে এখনকার সময়ে কিভাবে খেলাফত প্রয়োগ করা যেতে পারে এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে আলোচনা করব। আমরা যদি খেলাফতের ইতিহাস নিয়ে আলোচনা করি, খেলাফতের রাশেদার শাসন ছিল 30 বছরের। এরপরে খেলাফত নামে ছিল, তবে রাজতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়ে যায়। উমাইয়ারা শাসন করেন, আব্বাসীয় বংশ শাসন।